এভরিওয়ান, সবাই কেমন আছেন? সৌদি আরব থেকে বলতেছি। বিষয়টা হচ্ছে, আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানিতে বর্তমান ডিউটি করি হচ্ছে এসপিএল, অর্থাৎ সৌদি পোস্ট লিমিটেড। তো বাংলাদেশে যেমন পোস্ট অফিস, সৌদি আরবেরও তেমন একটা পোস্ট অফিস আছে। এই যে দেখেন এসপিএল, ঠিক আছে, সৌদি পোস্ট লিমিটেড। তো বিষয়টা হচ্ছে, ঈদ উপলক্ষে আমাদের একটা বকশিস দিছে। ঈদ চলে গেছে, এখন সেই বকশিস হাতে আসছে। তো সেই বকশিসটার ভিতরে কি কি আছে বা কি দিছে আমাদের বকশিস আপনাদেরকে দেখাবো। এখন এটা আনবক্সিং করব বা এটা খুলবো, খুলে দেখাবো এর ভিতরে কি কি আছে। হ্যাঁ, তো এটার জন্যই আপনাদের সামনে আসা। দেখা যাক কি আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওকে, এটা খুলতেছি যে আপনাদের সামনে। এর ভিতরে আছে হচ্ছে একটা মামা বিস্কুট, মামা ওয়াইফাই নাকি কয়, বাচ্চারা খায় তাই দিছে। আমিও বাচ্চা মনে করেন ওদের মতো। তারপরে আরেকটা ওই যে চকো চকো সিস্টেম, আসলে এর নাম তো আমি জানি না, এগুলো বাচ্চারাই ভালো জানে। তো এই যে দুইটা গেল। তারপরে আছে সেম কোয়ালিটি, এর ভিতরেও একটা বিস্কুট, ভিতরে হয়তো বা খেজুর দিয়ে আছে, খেজুরের জেল। তিনটা গেল। তারপরে একটা আছে চকলেট, এটা হচ্ছে চকলেট। হ্যাঁ, এই যে দেখেন চকলেট চারটা। তারপরে দিছে একটা চুইংগাম, সবই বাচ্চাদের খাওয়ান, আমারও বাচ্চা বানাইছে। এই যে একটা চুইংগাম দেখেন। তারপরে আছে পঞ্চাশ টাকা, সৌদি আরবের পঞ্চাশ টাকা, ঠিক আছে, খামসিন, খামসিন রিয়াল। এই যে দেখেন। তো এইটাই হচ্ছে আমাদের ঈদের বকশিস। এটা হচ্ছে এসপিএল এর তরফ থেকে, আমাদের কোম্পানির তরফ থেকে না, এসপিএল সৌদি পোস্ট লিমিটেড এর তরফ থেকে আমাদের ঈদের বকশিস দিয়েছে। এই যে দেখেন ঈদ মোবারক লেখা আছে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।